বিরতির পর আবার আপনাদের স্বাগত। যে বিষয়টা নিয়ে আলোচনা করব এই মুহূর্তে, সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলে 3রা জানুয়ারি 1831 সালে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন ভারতীয় সমাজ সংস্কারক, শিক্ষক ও কবি। তিনি ব্রিটিশ শাসনকালে নারীর অধিকার নিয়ে কাজ করেছেন। 1848 সালে তিনি পুনে শহরে প্রথমবারের মতো মেয়েদের জন্য বিদ্যালয় ভিদেওয়ারা স্থাপন করেছেন। তিনি তৎকালীন সমাজে প্রচলিত গোত্র ও লিঙ্গভেদ প্রচলিত বৈষম্য দূরীকরণে নিয়োজিত ছিলেন এবং মহারাষ্ট্রের সমাজ সংস্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। আজ ওনার জন্মবার্ষিকী। ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির শ্রদ্ধার সঙ্গে তা ওনার জন্মদিন আজ পালন করেছে। আম্বেদকর ভবনে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে ওনার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সভাপতি রতন ভৌমিক এবং রাজ্য সম্পাদক সুজন দাস সহ অন্যান্য রাজ্য নেতৃত্বরা আজকে উপস্থিত ছিলেন। আজকের এই অনুষ্ঠানকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে প্রত্যেকের মধ্যে। আজকে সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলের জন্মবার্ষিকী পালনকে কেন্দ্র করে কি জানাচ্ছেন সংশ্লিষ্টরা, শুনবো।
তার স্বামী সমাজ সংস্কারক জ্যোতিবা ফুলের উদ্যোগে শিক্ষা লাভ করেন এবং সমাজের পিছিয়ে পড়া বিশেষ করে নারীদের কল্যাণে তিনি বিভিন্ন কর্মসূচি, বিশেষ করে শিক্ষার। মহারাষ্ট্রে জাতপাতের যে বিভেদ তার বিরুদ্ধেও জ্যোতিরাও ফুলের সাথে সাথে সাবিত্রীবাই ফুলেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এবং আমাদের দেশে সেই সময় নারীদের শিক্ষার অধিকার ছিল না বলেই চলে, লেখাপড়ার কোনো সুযোগ ছিল না। তিনি প্রথম নারীদের শিক্ষার জন্য বিদ্যালয় স্থাপন করেন এবং তাদের পড়াশোনার ব্যবস্থা, এবং পরবর্তী সময়ে সারা দেশেই যে শিক্ষার আন্দোলন এবং বিশেষ করে মহিলাদের শিক্ষা, তার অনুপ্রেরণা সাবিত্রীবাই ফুলে। বর্তমান সময়ে আমরা সাবিত্রীবাই ফুলের যে জন্মদিবস, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ যেই সমাজের কুসংস্কার মহিলাদের পর্দা আড়ালে রাখত, তার বিরুদ্ধে সংগ্রাম করেই আজকে আমরা অনেক দূরে গিয়েছি। কিন্তু বর্তমানে যে সরকার আমাদের দেশে চলছে বা এই সরকার যারা পরিচালনা করছেন, তাদের নীতি হলো মনুবাদী নীতি। মনুবাদী নীতিতে নারীদের শিক্ষার কোনো স্থান নেই, দলিতদের শিক্ষার কোনো স্থান নেই। আজকে 2024 সালে এসে বলতে হচ্ছে যে 14 সালে আমাদের দেশে যে সরকার তৈরি হয়েছে বিজেপির নেতৃত্বে, আরএসএস এর আদর্শে, তাদের আক্রমণ আরো বেশি এই নারীদের বিরুদ্ধে, দলিতদের বিরুদ্ধে, মুসলিম সংখ্যালঘুদের বিরুদ্ধে, এবং বিশেষ করে শিক্ষা ব্যবস্থাকে আবার মনুবাদী নীতিতে নিয়ে যাচ্ছে। শিক্ষার মধ্যে যে বিজ্ঞানের অগ্রগতি, এটাকে অস্বীকার করে তারা মনুবাদী ধ্যান ধারণায় শিক্ষাকে তারা নিয়ে যেতে চাইছেন এবং সেখানে কাল্পনিক বিষয়কেই তারা গুরুত্ব দিচ্ছেন, বিজ্ঞানকে গুরুত্ব দিচ্ছেন না। এবং ইউজিসি থেকে আরম্ভ করে শিক্ষার সমস্ত ক্ষেত্রে তারা শিক্ষার যে বা পঠন পাঠনের যে বিষয়গুলি, এগুলিও তারা তাদের মতো করে বিজ্ঞানকে অস্বীকার করে। আমাদের যে শিক্ষার আন্দোলন সারা পৃথিবীতে, আমাদের দেশে, এবং যে মনীষীরা শিক্ষার আন্দোলনের জন্য কাজ করেছেন তাদের অস্বীকার করে আজকে তাদের নীতিতেই মানুষকে বিভ্রান্ত করার জন্য এবং নতুন প্রজন্মকে বিজ্ঞান বিমুখ করার জন্য তারা তৈরি হয়েছে। সেদিক থেকে সাবিত্রীবাই ফুলের আজকে জন্মদিনে আমরা তাকে স্মরণ করব এবং তার যে
আপনারা শুনলেন সংশ্লিষ্টরা কি জানিয়েছেন আজকের এই বিষয়টাকে কেন্দ্র করে। সাবিত্রীবাই জ্যোতিরাও ফুলে 3রা জানুয়ারি 1831 সালে জন্মগ্রহণ করেছিলেন এবং তার জন্মবার্ষিকী আজ পালন হয়েছে ত্রিপুরা তপশিলি জাতি সমন্বয় সমিতির উদ্যোগে। সমাজছোট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।